Audio Jungle.
Bashundhara group FIFA international match দু হাজার চব্বিশ, বাংলাদেশ ভার্সেস মালদ্বীপস।
টানেল দিয়ে যখন প্রবেশ করছেন মিতুল মারমারা, তখন তারা জানেন তাদের ওপরে আছে একটা চাপ। আজকের ম্যাচে ক্যাপ্টেনের আর্মব্যান্ডটা।
দুই সেন্টার ব্যাক শাকিল আহাদ তপু এবং তপু বর্মন, এর পাশে সাদউদ্দিন এবং ইসা ফয়সাল, দুই ফুল ব্যাক সোহেল রানা, হৃদয়।
আজকের ম্যাচ রেফারি বীরেন্দ্র রায় ভুটানের, তার দুই অ্যাসিস্ট্যান্ট হেম কুমার সুনওয়ার এবং পাসাং পাসাং দুজনই ভুটানের, এবং ফোর্থ অফিসিয়াল আলমগীর বাংলাদেশের। মালদ্বীপ একটা পরিবর্তন করিয়েছে আগের ম্যাচ থেকে, সেখানে শুধুমাত্র মিডফিল্ডের রিজওয়ান নাম্বার নাইনটিন তিনি এসছেন, এই ছাড়া
এনজয় করতে এই বসুন্ধরা কিংস অ্যারেনাকে ডিলাইটফুল একটা মোমেন্ট উপহার দিতে, সেটারই অপেক্ষা, সেটারই চেষ্টা শুরু এবার বাংলাদেশের। তপু বর্মনের লং বল দিয়ে মোরসালিন।
একদম প্রথম কিক অফ থেকেই বাংলাদেশের পরিকল্পনাটা স্পষ্ট ছিল। তবে যেটা বাংলাদেশকে করতে হবে সেটা হচ্ছে এই ধরনের জায়গায় সতর্ক হতে হবে। রাকিব মোটামুটি ঘাড়ের ওপরে হাত দিয়ে আলী ফাসিরকে ফেলে দিয়েছেন। ম্যাচের কেবলমাত্র ত্রিশ সেকেন্ডও পার হয়নি। সাদ সেখান থেকে জনি, রাকিব আছেন সামনে, খুঁজে পাওয়া গেছে তাকে। রাকিবের একটা নিচু ক্রস, ফাহিম বক্সের ভেতরে কাকে দেবেন, সেখান থেকেই বল চলে গেছে হাইসামের কাছে। হোল্ডিং মিডের দারুণ পাস, মিতুল মার্মা অনেকখানি সামনে এগিয়ে এসে যে কাজটা তার করার কথা ছিল সেই কাজটাই তিনি করেছেন। এই একই কথা ম্যাচের পর, অর্থাৎ প্রথম ম্যাচের পর হাভিয়ের কাবরেরা বলেছিলেন, সেন্টার ব্যাকরা বাংলাদেশের দুজনই প্রচুর জায়গা কভার করেছেন ডিফেন্স লাইনের পেছনে, যেহেতু বাংলাদেশ ডিফেন্ডিং লাইনটাকে উঠিয়ে এনেছে।
এবার কিন্তু বিপদের কারণ হতে পারে, কারণ এই জায়গায় পেনাল্টি এরিয়ার ভেতর ঢুকে পড়েছেন এবং কাজের কাজ, সেই গোলটাও পেয়ে গেছে মালদ্বীপ। আলী ফাসির ব্যাক টু ব্যাক দুই ম্যাচে গোল করলেন, আরো একবার বাংলাদেশ পিছিয়ে পড়লো।
তপু বর্মনের ভুলের মাসুল দিতে হলো গোল হজম করে, এবং সেখান থেকে বাংলাদেশ আরো একবার পিছিয়ে পড়লো। চাপ দ্বিগুণ থেকে এবার বোধহয় চার গুণ হলো। মালদ্বীপ একদমই মেজাজ হারায়নি, যে মুহূর্তে সুযোগ তাদের কাছে এসছে সেই মুহূর্তেই তারা সেটা লুফে নিয়েছে। গ্যালারিতে বাংলাদেশি সমর্থকদের তুলনায় হয়তো হাতে গোনা কয়েকজন মালদ্বীপের সমর্থক আছেন, কিন্তু তারাই আরো একবার কিংস অ্যারেনায় উদযাপন করছেন।
আলী ফাসির আরো একবার বাংলাদেশের হৃদয় ভাঙলেন ফার্স্ট হাফেই।
এবং এই জায়গায় যেই এররটা, যে ভুল পাসটা, সেটাই কাল হলো বাংলাদেশের জন্য। কড়ায় গন্ডায় সেটার মাসুল দিতে হয়েছে বাংলাদেশকে। সে ভুল পাস, এরপর আলী ফাসির এমন একটা জায়গায় সেকেন্ড বলটা আসলো তার কাছে, ইজিলি বডিটাকে অ্যাডভান্টেজ পজিশনে নিলেন, বা পায়ে বলটাকে খালি প্লেস করলেন জালে।
আজকের ম্যাচে এখনো চান্স ক্রিয়েশনের দিক থেকে বাংলাদেশ বোধহয় খুব এগিয়ে আছে তেমন দাবি করা যাবে না।
এখনো ক্লিয়ার কাট কোনো চান্স বাংলাদেশ ক্রিয়েট করতে পারেনি। শটটা করলেন রাকিব, তবে সেটাও গেছে পোস্টের বাইরে।
রাকিবের শটটা বাইরে দিয়ে যাচ্ছিল। যে দু ম্যাচ শুরুর আগে বাংলাদেশ শিবির থেকে বলা হচ্ছিল শেষটা তারা ভালো করতে চায়, সেখানে শুরুটা বাংলাদেশের ভালো হচ্ছে, শেষটা বাংলাদেশের জন্য মোটেই সুবিধাজনক কিছু বয়ে আনছে না। যদিও ম্যাচের শেষ হতে এখনো লম্বা সময় বাকি, কেবলই ওয়ান থার্ড শেষ হয়েছে। তবে গোল করার মতো পরিস্থিতিতে বাংলাদেশ আছে কিনা সেটা একটা আলোচনার বিষয়।
শেষ পর্যন্ত সেটাই আসলে দাঁড়াচ্ছে এই বছর। আট নাম্বার ম্যাচ, উইং থেকে আসলে খুব বেশি সামনে যেতে তিনি পারলেন না। রাইট ফ্ল্যাঙ্কে মুজিবুর রহমান জনি, রিসিভিংটা ঠিকঠাক, তবে এরপর জনি একটা বাধাও দিলেন।
তার সামনে ছিলেন হাইসাম। জনি ফার্স্ট টাচে বলটা ভেতরের দিকে নিতে চেয়েছিলেন এবং ওই পেসেই তিনি যখন একবার দেখলেন হাইসামকে আর টপকে যাওয়া তার হচ্ছে না, তখন তার রিয়াকশনটা স্বাভাবিকই ছিল। বেশিরভাগ ফুটবলারের ক্ষেত্রেই হয়তো এমনটাই ঘটতো। এবং তার পরপরই বুঝতে পেরেছেন জনি যে কাজটা তার খুব একটা ভালো হয়নি। ভালো করছেন হাইসাম, ভালো করছেন আইহাম। মিডফিল্ডে তাদের বাধা বাংলাদেশকে খুব বেশি দূর যেতে দিচ্ছে না।
Javier Cabrera, exactly Javier Cabrera শুরু যে প্ল্যান দিয়ে করেন সেটাই তিনি শেষ পর্যন্ত ধরে রাখতে চান। আরো একবার লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে মালদ্বীপের আক্রমণ, হাইসাম, সাদের সেখানে একটা চ্যালেঞ্জ, রেফারি চোখে পড়েছে সেটা, বাঁশিও বেজেছে সাদের এগেনস্টে।
দেখুন গেম ম্যানেজমেন্ট মালদ্বীপের। হাইসাম যখন বল পেয়েছেন তিনি জানেন বক্সের আশপাশে তার কোনো সতীর্থ নেই এবং তিনি বলটাকে নিয়ে একদম টাচ লাইন হাগ করে যাচ্ছিলেন। এবং সেখান থেকে সাদউদ্দিন, তিনি জানেন তার দল পিছিয়ে আছে, তার ঘরের মাঠ, সমর্থকেরা হতাশ, তারা হতাশ, এইরকম সময়ে তিনি আরো বেশি ধৈর্যহারা হয়ে ফাউলটা করলেন এবং আরো একটা ভালো জায়গায় সেট পিস কনসিড করলেন, যেখান থেকে মালদ্বীপের পক্ষে আরো বেশি প্রেশার বাড়ানো সম্ভব বাংলাদেশের ওপরে। একটা ইয়েলো কার্ডও সাদউদ্দিন দেখে ফেলেছেন।
পেনাল্টি এরিয়ার ভেতর নাইজ হাসান, আলী ফাসির, ইব্রাহিম তারা রয়েছেন।
ফার্স্ট ম্যাচেও সেট পিস থেকে গোল কনসিড করেছিল বাংলাদেশ। থ্রি ভার্সেস এইট, ফার পোস্টের বাইরে মিতুল মার্মা, তিনি ক্লিয়ার করলেন সেটা,
সিদ্ধান্ত আপনারা রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
কিন্তু স্পিডটা কাজে লাগাতে পারলে কাউন্টারে যাওয়ার সুযোগ রয়েছে, কিন্তু সাপ্লাইটাই ঠিকঠাক হয়নি মুজিবুর রহমান জনির। রাকিবের হতাশা, ক্ষোভটা সে কারণেই।
মনে করি যে অ্যাটাকিং সাইড
রাকিব, রাকিবের কাটব্যাক, ফয়সাল আহমেদ ফাহিম পোস্টেই রাখলেন, গোলের সুযোগ, মোরসালিন অন the মুভে সেটা মিস করে গেলেন। তবে এর আগে বেশ ভালো করেছিলেন ফয়সাল আহমেদ ফাহিম। হুসেন শিফাও লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে রাকিব যে সাপ্লাইটা দিলেন সেটাই হুসেন শরীফ তিনি আটকে দিয়েছিলেন।
অ্যাকচুয়ালি ফাহিম যেটা করেছে, he did excellent job, কিন্তু আমি বলবো যে মানে গোলকিপারের ক্রেডিট অ্যাকচুয়ালি, এবং এটা অনেকটা গোলকিপারের ফেভারেবল একটা হাইটে ছিল, যে কারণে সে কিন্তু অ্যাকচুয়ালি বলটাকে রিচ করতে পেরেছিল। বাট রিবাউন্ডে।
ফাহিম আরো একবার মুজিবুর রহমান জনি, সেখান থেকে মোরসালিন, ভালো দেয়া নেয়া, জনি টার্ন করলেন এবং জনির goal, credit goes to Jony. বলটাকে টার্ন করলেন, জায়গা তৈরি করলেন, সেখান থেকে এই কিংস অ্যারেনাকে জাগিয়ে তুললেন Jony.
What a shot, what a hit! এবং ম্যাচে সমতায় ফেরার জন্য এর চেয়ে ভালো সময় বোধহয় কমই হয়। যে মুহূর্তে আমরা কথা বলছিলাম বিরতির সময় বাংলাদেশ কি করবে, তার আগে এই গোলটা প্রাণ ফিরিয়ে দিল বাংলাদেশকে। প্রাণ ফিরে পেয়েছে গ্যালারি। এরকম একটা গোল দেখার জন্যই গ্যালারিতে বোধহয় দর্শকেরা আসেন।
ফ্লেয়ার চলেছে প্রথমবারের মতো, বাদ্য বাজছে বাংলাদেশ। গেল ম্যাচে কোনো গোল করতে পারেনি, এই ম্যাচে করলো এই মুজিবুর রহমান জনি, তিনি করেছেন গোলটা। ফয়সাল আহমেদ ফাহিম তার থেকে জনি মোরসালিন হয়ে দেখুন জনির এই টার্নটা একেবারে তিনজনের মাঝখান থেকে একটা জায়গা ক্রিয়েট হলো, টার্গেটটাই করলেন একেবারে কর্নারটা, এবং সেখানেই হিট অ্যান্ড গো।
এবং তার সামনে চারজন ছিলেন, চারজন মালদ্বীপের ডিফেন্ডার। কোয়ালিটি, ইন্ডিভিজুয়াল গোল, বক্সের বাইরে থেকে হিট, হুসেন শরীফের কোনো সুযোগ নেই। যতই তিনি শরীফ হন, ওই জায়গায় ওই গোলে বোধহয় কারো কিছু করার থাকে না। একেবারে একক দক্ষতায় মুজিবুর রহমান জনি বাংলাদেশকে সমতায় ফেরালেন এবং সম্ভবত গেল দুই ম্যাচে বাংলাদেশের সেরা পারফর্মার যদি আপনি ধরেন, তার কাছ থেকেই গোলটা এলো বাংলাদেশের, সমতায় ফিরল বাংলাদেশ।
লাস্ট ম্যাচেও যখন সেকেন্ড হাফে তিনি নামলেন, এরপর তার একটা শট হুসেন শরীফ তিনি আটকে দিয়েছিলেন। বাংলাদেশ কোনো সময় ক্ষেপণ করতে চাইছে না, তবে রেফারি থামালেন।
কারণ নাইফ হাসান পড়ে রয়েছেন মাঠে। আলিফ আসিরের গোল মালদ্বীপসকে লিড এনে দিয়েছিল। মুজিবুর রহমান জনি ম্যাচটাকে ইকুয়ালাইজ করেছেন।
ফার্স্ট হাফের অ্যাডিশনাল টাইমেরও একদম শেষ দিকে আমরা, সম্ভবত শেষ অ্যাটাকও এটা। ইসা ফয়সাল, উদ্দেশ্য ফাহিম, ইউসুফ আছেন সামনে, ইউসুফকে টপকে গেছেন ফাহিম। মোরসালিন, মোরসালিনের শট ব্লকড, আরেকটা চেষ্টা পাওয়া যাবে কিনা, এবং সেই জায়গায় হাইসাম শেষ পর্যন্ত ক্লিয়ার করেছেন, পুরোপুরি ক্লিয়ার হয়নি, পরে থ্রোইনের বিনিময়ে ক্লিয়ার করলেন। সময় আছে কি? সম্ভবত আছে, এবং সেখান থেকেই বাংলাদেশ দ্রুত থ্রোইনটা নিতে চায়।
ফার্স্ট হাফের শেষ অ্যাকশন, সোহেল রানা, সাদ।